নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন মেখলা আকাশ তোমাকে দিলাম বোতাম বিহীন ছেঁড়া শার্ট আরু ভরা হাসি দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল জ্বলন্ত বুকে কফির আভরণ চুমুক সিগারেট চুরি জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ঝলস গুঢ় অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা শহরের পিঠ করা অহংকারের দ্রুত পদপাত নদী দেশ কয়েকটি নারী এই সবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আট হয়ে বসে মানায় না আর তোমাকে দিলাম নবীন কিশোর হয় হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী কিছু দিতে বড় স্বাদ হয়